Hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা হ্যামস্টারের জন্য আপনি পারফেক্ট একটা সেটআপ বানাতে পারবেন। তো সেটআপ বানানোর শুরুতেই আপনাকে প্রথমে এরকম একটি কার্গো বক্স নিতে হবে। আমার এই কার্গো বক্সটা পঞ্চাশ লিটারের, যেহেতু আমি অলরেডি হ্যামস্টার পালি তো এই সব কিছু আমার ঘরে ছিল। পঞ্চাশ লিটারের কার্গো বক্স নেওয়ার পরে আপনার এরকম ফুটো করতে হবে। একটু ভালো করে খেয়াল করুন আমি কতগুলো ফুটো করেছি, কারণ ফুটোগুলি খুবই জরুরি এয়ার ভেন্টিলেশনের জন্য, যাতে বাতাস ভিতরে পাস হতে পারে, ওরা সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারে এবং গরম বাতাসটা বের হয়ে যায়। এরপর বেডিংয়ের জন্য আপনার এরকম উড চিপস নিতে হবে এবং উড চিপসগুলো ফ্রেশ হওয়া লাগবে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই উড চিপসগুলো ফ্রেশ একদম। কাঠের দোকানের যে কেমিক্যালযুক্ত উড চিপস আছে সেগুলো ভুলেও নেওয়া যাবে না, ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত উড চিপস নিতে হবে। উড চিপসের বেডিংগুলো এভাবে কার্গো বক্সের ভিতরে বিছিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে উড চিপসের ভিতর যাতে কোনো বালু না থাকে। এবং মনে রাখতে হবে শীতকালে মিনিমাম চার ইঞ্চি উঁচু করে বেডিং দিতে হবে এবং গরমে মিনিমাম দুই ইঞ্চি উঁচু করে বেডিংটা দিতে হবে। বেডিংটা দেওয়ার পরে এভাবে সমান করে চারদিকে ছড়িয়ে দিতে হবে যাতে বেডিংটা চারদিকেই সমানভাবে থাকে। বেডিং দেওয়া শেষ, তাই এখন আমি এক্সেসরিজ দিব। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান স্ট্যান্ড, যেটা আপনি চাইলে ওয়াটার বোতল রাখতে পারবেন এবং সাইডে আপনার হ্যামস্টার লুকাতে পারবে এবং অপোজিট পাশে আপনি খাবার বাটি হিসেবেও ইউজ করতে পারবেন। আপনারা চাইলে হ্যামস্টার এক্সেসরিজের জন্য আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন, কারণ আমাদের ফেসবুক পেজে বাংলাদেশের সব থেকে কম দামে হ্যামস্টার এক্সেসরিজ পাওয়া যাচ্ছে। তো এখন আমি সেট আপে থ্রি ইন ওয়ান স্ট্যান্ডটা খুব ভালোভাবে বসিয়ে দিব। তো এটা হচ্ছে আমার ওয়াটার বোতল, এটা হচ্ছে আশি এম এল। আপনারা চাইলে ষাট বা হচ্ছে একশো পঁচিশ বা দুশো পঞ্চাশ এম এল ব্যবহার করতে পারেন। সবগুলো ভ্যারিয়েন্টই আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। বোতল বসানোর পরে আপনারা হাইড হাউস বসাবেন। আমি এখানে একটু কিপটামি করেছি, সেটা হচ্ছে আমি নতুন কোনো এক্সেসরিজ খুলিনি। আমি হচ্ছে যেহেতু আমার হ্যামস্টার আগে থেকেই আছে, তাই আমার আগের হ্যামস্টার এক্সেসরিজ দিয়েই ভিডিওটা বানাচ্ছি। তো হাইড হাউসটা দেওয়া খুবই জরুরি, কারণ হ্যামস্টার লুকাতে পছন্দ করে। কার্গো বক্সের ভিতরে অবশ্যই একটা বা দুটো হাইড হাউস দিবেন। হাইড হাউসের পরে এবার কার্গো বক্সের ভিতরে একটা স্যান্ড বক্স দিয়ে দিব, কারণ হচ্ছে হ্যামস্টাররাও শাওয়ার নেয়, ওরা বাথ স্যান্ডের মাধ্যমে শাওয়ার নেয়। তাই এখানে যেহেতু আমি রোবোর জন্য সেট আপ করতেছি, তাই ছোট একটা স্যান্ড বক্স নিয়েছি এবং ভিতরে অলরেডি স্যান্ড আছে, যেহেতু আমি আরেকটা সেট আপ থেকে এই সেট আপটাই দিচ্ছি ভিডিও করার জন্য। সেট আপটাকে একটু ফ্যান্সি করার জন্য বক্সে আমি হচ্ছে এখন ব্রিজটা দিয়ে দিব। এটা হচ্ছে রেনবো ব্রিজ বলি আমরা। তো এই ব্রিজগুলো দিলে হচ্ছে একটু কিউট লাগে সেট আপটা, আর ওরা যেহেতু খেলতে পছন্দ করে তাই এখান দিয়েই দৌড়াদৌড়ি করবে। এরপর আমি সেট আপে দিয়ে দিব রানিং হুইল, যেটা আপনারা চাইলে সসার ইউজ করতে পারেন বা হুইলগুলো ইউজ করতে পারেন। হুইলগুলো অ্যাকচুয়ালি অনেক সাইজের হয়, বারো সিএম, চোদ্দো সিএম, আঠারো সিএম এবং হচ্ছে বাইশ সিএম। সেট আপটাকে আমি আরেকটু ফ্যান্সি করার জন্য এখানে আরেকটা হুইল দিয়ে দিব। তবে আপনার হ্যামস্টারের ব্রিড অনুযায়ী আপনার হুইলের সাইজটা মেনটেন করতে হবে। যেমন রোবোর জন্য বারো বা চোদ্দো সিএম, ডোয়ার্ফের জন্য আঠারো সিএম এবং সিরিয়ানের জন্য বাইশ সিএম হুইলটা আপনার অবশ্যই ইউজ করা লাগবে। তো এখন আমি সেট আপে আরও কিছু টানেল দিয়ে দিব, যেহেতু ওরা হ্যামস্টার এবং ওরা ঘোরাঘুরি পছন্দ করে, ডিগিং পছন্দ করে, তাই ওরা যাতে ভিতর দিয়ে দৌড়াতে পারে তাই আমি এখানে আরও কিছু ছোট ছোট টানেল দিয়ে দিব। এই টানেলগুলো পুরো বাংলাদেশে একমাত্র আমরাই ইম্পোর্ট করি। তো আপনি হচ্ছে আমাদের ফেসবুক পেজে গেলেই পেয়ে যাবেন এই টানেলটা। তো টানেলটা দেওয়ার পর আমি যখন দেখলাম যে একটু সেট আপের প্রবলেম হচ্ছে, আমি সেট আপটা আরেকবার একটু কাস্টমাইজ করেছি।
ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সেট আপটা আমি আবারও কাস্টমাইজ করছি। তো টানেলগুলো সেট আপ করার পরে এই হচ্ছে আমার ফাইনাল আউটপুট, যেটা হচ্ছে আমার রোবোরস্কি হ্যামস্টারের সেট আপ। যেহেতু আমার সেট আপ কমপ্লিট, তাই আমি আমার হ্যামস্টারটি এখন এই বক্সের ভিতরে দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এরকম আরও সব ভিডিও পেতে, এবং আপনাদের যে কোনো প্রবলেমের সলিউশন পেতে কমেন্টের মাধ্যমে জানান আমাদেরকে। আমরা খুব জলদি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।